আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হবার স্বপ্ন দেখছেন বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চাচ্ছেন এবং সে আঙ্গিকে প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সে নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কিংবা প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ সেটির সার্কুলার কবে প্রকাশিত হবে। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ শেয়ার করব। প্রথমত, বড় আকারের একটা সার্কুলার আসতেছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে এবং সেই সার্কুলারটি খুব সম্ভাবনা আছে আগস্ট সেপ্টেম্বরের দিকে কিংবা তার আগেও আসতে পারে। এবং এই সার্কুলারে পদের সংখ্যা প্রায় আঠারো হাজার প্লাস পদ নিয়ে একটা সার্কুলার হবে। এবং এই মর্মে আপনাদেরকে আমি অবগত করছি যে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ প্রক্রিয়ায় আগে একটা কোটা মেনটেন করা হতো। সে কোটার মধ্যে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখি যে সিক্সটি পার্সেন্ট ছিল নারী কোটা, টোয়েন্টি পার্সেন্ট ছিল পুরুষ কোটা আর টোয়েন্টি পার্সেন্ট ছিল পোষ্য কোটা। অর্থাৎ একশো জনের মধ্যে ষাট জন নিয়োগ পেত নারী কোটায়, বিশ জন নিয়োগ পেত পুরুষ কোটায় আর বিশ জন নিয়োগ পেত পোষ্য কোটায়। এটাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই নীতিমালা বা এই কোটা পদ্ধতি আগে মেনটেন করা হতো। কিন্তু আমরা জানি যে গত জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান এটি হয়েছে মূলত বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই বিপ্লবটি হয়েছে। একটা পর্যায়ে এই কোটা নিয়ে যে আন্দোলনটি, সে আন্দোলনটি পরবর্তীতে একটা বিপ্লবে পরিণত হয় এবং সাবেক সরকার এই কোটা পদ্ধতিতে একটা সংস্কার আনে। সে সংস্কারের জায়গা থেকে একশোটি পদের মধ্যে, সেটি যে কোনো সরকারি চাকরি, একশোটি পদের মধ্যে তিরানব্বইটি পদ মেধার ভিত্তিতে নিয়োগ হবে আর সাতটি পদ কোটার ভিত্তিতে নিয়োগ হবে। অর্থাৎ নাইনটি থ্রি পার্সেন্ট মেধা আর seven percent quota. Seven percent কোটার মধ্যে আবার ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার যারা সন্তান, ফাইভ পার্সেন্ট কোটায় তারা চাকরি পাবে। আর টু পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট হচ্ছে শারীরিক প্রতিবন্ধী বা ফিজিক্যালি ডিসেবল এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গের মানুষ এক কোটায় নিয়োগ পাবে। এবং সেটি বর্তমানে সরকারি চাকরিতে কার্যকর রয়েছে, কারণ সেটির প্রজ্ঞাপনও হয়েছে, উচ্চ আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। কাজে বর্তমানে সরকারি চাকরিতে কোটার ক্ষেত্রে যেটি মেনটেন করা হচ্ছে সেটি হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট মেধা, সেভেন পার্সেন্ট কোটা আমি আবারও বলছি, seven percent quota, ninety three percent মেধা। কারণ প্রাথমিক বিদ্যালয়ের চাকরি যেহেতু সরকারি চাকরি, কাজেই প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রেও কিন্তু এই নীতিটি মেনে চলতে হবে। এখন আমি আপনাদেরকে আপডেট তথ্য বলি, একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। অর্থাৎ আগে যেখানে, আমি আবারও বলছি, আগে যেখানে নারী কোটা সিক্সটি পার্সেন্ট ছিল, পুরুষ কোটা টোয়েন্টি পার্সেন্ট ছিল, পোষ্য কোটা টোয়েন্টি পার্সেন্ট ছিল, সেটি আর থাকছে না। উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে মাত্র সাত শতাংশ, যেটা ইতোমধ্যে আমি বলেছি। বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়ায় এমন বিধান থাকছে। কাম টু the point, আপনারা কিন্তু অনেকে মনে করছিলেন সার্কুলার কবে হবে বা সার্কুলার আদৌ এবছর হবে কি না। তো যে কোনো চাকরি সার্কুলার হবার পূর্বে সেই চাকরির নিয়োগ বিধিমালা, সেই চাকরির নিয়োগ সংক্রান্ত রীতিমালা, সেই চাকরি নিয়োগ সংক্রান্ত রীতিনীতি বা নীতিমালা, বিধিমালা, এগুলো আগে আসলে সুনির্দিষ্ট করতে হয়, তারপরে কিন্তু সেই চাকরি সার্কুলার হয়। সেটা বিসিএস হতে পারে, Primary হতে পারে, এনটিআরসি হতে পারে, যে কোনো সরকারি চাকরি। তো এতদিন আমরা যেটা মনে করেছিলাম যে সার্কুলারটা কবে হবে, কবে হবে, কবে হবে, তাহলে কিন্তু আপনারা তথ্যটি জেনেছেন। গতদিনও কিন্তু বলছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মহোদয় একটা কথা বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালে সার্কুলারে বন্যা বয়ে যাবে, অর্থাৎ সরকারি চাকরির এত বেশি সার্কুলার হবে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম দু হাজার পঁচিশ সালটি হবে সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে একটা বড় একটা রেকর্ড। কাজেই আপনারা হতাশ হবেন না, সর্বোচ্চ প্রস্তুতি নেবেন। আচ্ছা, তাহলে সরকারি চাকরি নিয়োগ বিধিমালা বিশেষ করে প্রাথমিক চাকরির ক্ষেত্রে, প্রাথমিক বিদ্যালয়ের চাকরির ক্ষেত্রে নাইনটি থ্রি পার্সেন্ট মেধা কিন্তু মেনটেন করা হবে। কাজে আগে মেয়েরা টোয়েন্টি পার্সেন্ট পুরুষ, আবার টোয়েন্টি পার্সেন্ট পোষ্য, বাকি সিক্সটি পার্সেন্ট মেয়েরা চাকরি পেত। এখন মেয়েদের জন্য চাকরি পাওয়াটা ডিফিকাল্ট হবে এটা আমি বলবো না, বরঞ্চ একটু চ্যালেঞ্জ হয়ে যাবে, তাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে খসড়া থেকে এসব তথ্য জানা গেছে, তার মানে একটা ড্রাফট দু হাজার পঁচিশ সালে যে প্রাথমিক বিদ্যালয়ের যে সার্কুলারটি হবে সেই নিয়োগ সংক্রান্ত যে বিধিমালা দু হাজার পঁচিশ, তার একটা ড্রাফট, সেই ড্রাফটে বলা হচ্ছে যে এই এই সিস্টেমটা মেনটেন করা হবে। অন্তর্বর্তী সরকার আগের মতো বিভাগ ধরে সহকারী শিক্ষক নিয়োগ দিতে চায়, অর্থাৎ আগের মতো বিভাগ ধরে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ডিভিশনগুলো আছে, যেমন Dhaka division, Khulna division, Chittagong division, Rajshahi division, Sylhet division, Mymensingh division, Barishal division, এরকম যে ডিভিশনগুলো আছে সেই ডিভিশন অনুযায়ী যে নিয়োগগুলো হতো আগে, সেটাই কিন্তু মেনটেন করা হবে। তাহলে আজকে আমি আপনাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে যারা চাকরি পেতে চাচ্ছেন তাদের যে আমি আপডেট তথ্যটি দিচ্ছি, যেটি, সেটি হলো যে আগামী আগস্ট সেপ্টেম্বর, অর্থাৎ এখন এপ্রিল মাস চলছে, মে জুন জুলাই আগস্ট, অর্থাৎ আফটার ফোর মান্থস, এটা ধরে নেওয়া হচ্ছে আগামী তিন থেকে চার মাস পর বা চার পাঁচ মাস পর বা চার মাস, এবারে চার মাস পর অর্থাৎ আগস্ট মাসের দিকে আমরা ধরে নিচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের বড় একটা সার্কুলার হচ্ছে এবং এই সার্কুলারের ক্ষেত্রে নাইনটি থ্রি পার্সেন্ট মেরিট আর সেভেন পার্সেন্ট কোটা মেনটেন করা হবে। এ হচ্ছে সর্বশেষ আপডেট। এখন আসি যে আমরা প্রাথমিক বিদ্যালয়ের প্রস্তুতিটা কিভাবে নিব। আমরা জানি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হবার জন্য আমাদের দুই ধাপে পরীক্ষা দিতে হয়। প্রথমত এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা, এটাকে অনেকে বলে প্রিলিমিনারি টেস্ট, না সার্টেনলি not that, এটা লিখিত পরীক্ষা, এটাকে বলে রিটেন টেস্ট। কিন্তু পরীক্ষার সিস্টেমটা রাইটিং না, এটা হচ্ছে এমসিকিউ। এটা সেভেন্টি ফাইভ মার্কসের হবে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটি হবে, টোয়েন্টি ফাইভ মার্কস যেটা হবে সেটা হচ্ছে ভাইবা। তাহলে আপনার preparation should be combined preparation, অর্থাৎ হান্ড্রেড মার্কসের মধ্যে সেভেন্টি ফাইভ হচ্ছে আপনার এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা আর টোয়েন্টি ফাইভ মার্কস ওরাল সিস্টেমে মৌখিক পরীক্ষা। তো আপনার প্রস্তুতিটা নেবেন বিগত Primary পরীক্ষায় কিভাবে প্রশ্নটি এসেছে, কোন কোন টপিক থেকে কোন কোন সাবজেক্ট থেকে কেমন প্রশ্ন এসেছে সেটা নিয়ে আগে রিসার্চ করবেন। আপনি কোনো মানুষের কথা আপনি সরাসরি অন্ধবিশ্বাস করবেন না, আপনি নিজে আগে ঘাটাঘাটি করবেন। বিগত Primary পরীক্ষার প্রশ্নগুলো আপনি বিভিন্নভাবে আমরা গুগলের মাধ্যমে, আমরা ফেসবুকের মাধ্যমে, আমরা প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন এটা সার্চ দিলে পারে অনেকে ডাউনলোড করে দিয়েছে, সেটা আমরা পেয়ে যাব। প্রাথমিক বিদ্যালয়ের টোয়েন্টি ফাইভ মার্কসের যে ভাইবা হয়, সে ভাইবার প্রস্তুতিটাও আপনাকে নিতে হবে। এবং সাবজেক্টগুলো কী কী? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই সাবজেক্টগুলোতে পরীক্ষা মূলত হয়। বাংলাদেশি অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূগোলের কিছু প্রশ্ন মাঝে মাঝে করা হয়, আর ভাইবাতে প্রশ্ন করা হয়। এগুলো নিয়ে আপনারা রিসার্চ করে প্রস্তুতি নেবেন। আর এখন থেকে যেহেতু আমি আপনাদেরকে একটা তথ্য নিশ্চিত করলাম, এখন থেকে আপনারা বসে থাকবেন না, এখন থেকে আপনার প্রস্তুতি নেবেন। কেননা সার্কুলার হবার পরপরই আমাদের সময় কিন্তু কমতে থাকে। কাজেই সার্কুলার যেহেতু হচ্ছে, আর সার্কুলারটা কেন বিলম্বিত হচ্ছে বুঝতে পারছেন, এতদিন একটা কোটা মেনটেন করা হয়েছে, সিক্সটি পার্সেন্ট নারী কোটা, টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোটা, টোয়েন্টি পার্সেন্ট পুরুষ কোটা। এখন কিন্তু সে কোটাটা মেনটেন করা হবে না। এখন নতুন করে নাইনটি থ্রি পার্সেন্ট মেধা আর সেভেন পার্সেন্ট কোটা। কাজে এই বিধিমালাটা একটা সংস্কার হবে। এই বিধিমালাটা প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ, এটা ড্রাফট আকারে আছে, এটা চূড়ান্ত হবে, হবার পরে কিন্তু সরকার সার্কুলারে চলে যাবে এবং আগের মতো কিন্তু সার্কুলারটা হবে। কাজে এই হচ্ছে আপনাদের জন্য মেসেজ। আপনারা জানেন এবং আপনাদেরকে আমি অবগত করছি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে সারা বাংলাদেশের সর্বপ্রথম আমি মিলন স্যার ভাইবা কার্যক্রম শুরু করি, সেটি করোনার সময়। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ যে ভাইবা, এই ভাইবা কোর্স আমি সর্বপ্রথম অনলাইন শুরু করি।
এরপরে আমার দেখা দেখি অনেকেই ভাইবাটা শুরু করেছে। বর্তমানে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ একশো নম্বরের জন্য একটা পূর্ণাঙ্গ কম্বাইন্ড কোর্স শুরু করেছি। এখানে ভাইবা ক্লাসগুলো পঁচিশ নম্বরের ভাইবা হয়, তার মধ্যে প্রেজেন্টেশন থাকে ফিফটিন মার্কস আর টেন মার্কস থাকে হচ্ছে একাডেমিক রেজাল্ট। এই ভাইবাতে কিন্তু অনেকে ফেল করে। ভাইবাতে যদি আপনি ফেল করেন তাহলে সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ফাইভও যদি আপনি পান তা কিন্তু আপনার রেজাল্ট জিরো। কেননা চূড়ান্ত চাকরি পাওয়ার জন্য আপনাকে প্রথমে ভাইবাই পাশ করতে হবে, প্রথমে প্রিলিমি প্রথমে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে এমসিকিউ পদ্ধতিতে একটা নির্দিষ্ট নম্বর এর ভিত্তিতে, এবং এরপরে আপনি মৌখিক পরীক্ষা বা ভাইবাতে যাবেন, ভাইবাতে আপনি পাশ করবেন। ভাইবাতে পাশ করার পরে কিন্তু আপনার ভাইবার নম্বর এবং লিখিত নম্বরটা কাউন্ট হবে। তো ভাইবাতে যদি আপনি ফেল করেন তাহলে তো আপনি চাকরি পাবেন না। যে কারণে ভাইবার ক্লাসগুলো নিব আমি নিজে, জিকে ক্লাসগুলো আমি নিজে নিব, আর সাবজেক্ট ভিত্তিক বাংলা, ইংরেজি, ম্যাথ বা অন্যান্য সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন। আমি সরাসরি লেকচারশিট প্রোভাইড করব, গাইড বই আকারে বা লেকচার শিট আকারে প্রোভাইড করব। যারা ভর্তি হতে চাচ্ছেন, বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে, আপনারা ভর্তি হতে পারেন। আর ভাইবা ক্লাসগুলো টোটালি আমি নিজে নেব। আপনি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক হবার জন্য আপনার প্রশ্ন রিসার্চ থেকে শুরু করে, প্রশ্নের টপিক থেকে শুরু করে, সাবজেক্ট ভিত্তিক সাজেশন থেকে শুরু করে সব কিছু আমি আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা অনেকে জানেন যে আমি শুধু বিসিএস নিয়ে কাজ করি, বিসিএসের ভাইবা পড়াই, লিখিত প্রিলি পড়াই। আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এনটিআরসি, সরকারি যত চাকরি আছে সমস্ত চাকরির জন্য একটা কম্বাইন্ড কোর্স শুরু করেছি। প্রতিটা চাকরির জন্য আলাদা আলাদা কোর্স, সেটা কম্বাইন্ড প্রিলি, লিখিত, ভাইবা। তো আপনাদের যে গুরুত্বপূর্ণ মেসেজ যেটি আমি আপনাদের দিলাম সেটি হলো যে সার্কুলারটা দ্রুত চলে আসছে, আপনারা বসে থাকবেন না। আর প্রাথমিক বিদ্যালয়ের চাকরি নিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছি, এই চাকরির বেতন স্কেল আগামীতে বাড়বে। সহকারী শিক্ষক বলে কোনো পদ থাকবে না, যতটুকু আমি জেনেছি, সরাসরি সরাসরি শিক্ষক, এবং বেতন স্কেলও চেঞ্জ হবে। সামনে অনেক সুযোগ সুবিধা আসছে। কাজে এটি একটি সরকারি চাকরি, প্রত্যন্ত অঞ্চলে আপনি যেখানে থাকেন সেখানে কিন্তু আপনার পোস্টিংটা হবে, সে অঞ্চলে আপনি চাকরি করতে পারবেন, পরিবারকে সময় দিতে পারবেন। মোটামুটি উৎসব ভাতা থেকে শুরু করে বা সব কিছু ভাতা আপনি পাবেন। আর এটি একটা সরকারি চাকরি। কাজেই আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে চাকরি পেতে চাচ্ছেন, যদি আমার এই প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ কোর্স যেটি, সেখানে যদি আপনারা ভর্তি হতে চান তো ভর্তি হতে পারবেন। সারা বাংলাদেশে আমি বলছি এটি আমি কম্বাইন কোর্স, এটি একবারে লিখিত প্লাস ভাইবা একশো নম্বরের প্রস্তুতি কোর্স, একশো নম্বরের প্রস্তুতি কোর্স আমি শুরু করেছি। আপনারা চাইলে কোর্সে ভর্তি হতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। Milon's B C S Care, এটা আমার পেজ, Milon's B C S Care আমার YouTube channel, zero one seven one two two eight two nine eight zero এটা আমার ফোন নম্বর, আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন, বসে থাকবেন না। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।